গেছে। মনে করেন ভাই আমি লাইভ স্ট্রিম করতেছিলাম আজকে, লাইভ স্ট্রিম করার পরে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া শেষ করে আসছি, তারপরে আমার একজন হোয়াটসঅ্যাপে মেসেজ দিল যে তালহা ভাই আপনার চ্যানেলে আপনি কি লাইভ স্ট্রিম করতেছেন, এগুলা কি? আমি অবাক হয়ে গেলাম যে কীরে আমার চ্যানেলে আমি লাইভ স্ট্রিম করতেছি মানে পাগল নাকি, আমি তো লাইভ করছি বইয়াতে আর ফেসবুকে, তো আমি আবার ওই সব লাইভ স্ট্রিম করবো কেন? পরে দেখলাম যে কীরে চ্যানেলের লোগো চেঞ্জ, চ্যানেলের লোগো চেঞ্জ করা হয়েছে এবং ওইখানে লাইভ স্ট্রিম চালু করে দেওয়া হয়েছে। তো ভাই চ্যানেল হ্যাক হয়ে অনেকে অনেক কোশ্চেন করতেছে, ঠিক আছে, উড়াধুরা মেসেজের জন্য আমি আবার একটা ভিডিও তৈরি করে দিতে বাধ্য হলাম, কারণ কিছু করার নেই, মন শক্ত করে ভিডিও বানানো লাগতেছে গাইস। আগেও জানেন যে প্রথমে চ্যানেল একবার হ্যাক হয়েছিল, দেন হচ্ছে আমার সেই পুরানো চ্যানেল একবার হ্যাক হয়েছিল, হ্যাক হওয়ার পরে দুইটা স্ট্রাইক খাওয়ার পরে চ্যানেল নষ্ট হয়ে গেছিলো, তারপর সেকেন্ড চ্যানেল খুললাম, ওইটাও সেম অবস্থা হইলো। তো এই চ্যানেল নতুন করে খুললাম, এই চ্যানেলে এক মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়ার পরে আবার ওই চ্যানেল আজকে হুট করে দুপুরের দিকে হ্যাক হয়ে গেছে। এখন বলতে পারেন যে কোনো ধরনের কোনো স্পন্সরশিপের মেইল বা অন্য কোনো স্প্যাম মেইলে ক্লিক করছে কিনা, তো ভাই মনে হয় না যে আমার উপরে কেউ সিকিউরিটিতে থাকে এবার এইভাবে, ঠিক আছে। যতই আপনি ভালো বলেন না কেন গুগলের দুনিয়া বা আপনি বলতে পারেন স্মার্টফোনের দুনিয়া, এই হ্যাক ট্যাক এগুলো ভাই এগুলো ভাই নর্মাল হয়ে গেছে আর কি। তো যেটা আমি মূলত বলতে চাচ্ছিলাম ভাই সেটা হচ্ছে কি, আমার স্পন্সরশিপের মেইল যেটা, আমি কোনো স্পন্সরশিপ করি না জানেনই, জীবনে একটা স্পন্সরশিপ করছি, তাও আবার হোয়াটসঅ্যাপের থেকে, ইন্ডিয়ার থেকে আছে একটা ভাই, সে দিছিল। আর স্পন্সরশিপের জন্য যে আমার মেইল আছে আলাদা, ওইটা সম্পূর্ণভাবে আমি আলাদা একটা মোবাইল কিনে রাখছি ওইটার ভিতরে, যাতে করে ওইটাতে কোনো লিঙ্কে ক্লিক করলেও কোনো প্রবলেম যাতে না হয়, আমার পিসির সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক নাই। আর যদি বলেন যে চ্যানেল হ্যাক হয়েছে ভাই, এ দোষ ও দোষ, ভাই আমার ওই জিমেইল আমি ব্যতীত আর গুগল ব্যতীত অন্য কেউ জানে না, তাহলে ওই জিমেইল এমনকি আমার পিসিতে মনে হয় না যে আজ পর্যন্ত আমি লগ ইন করছি, তো কীভাবে জানে? তো এখন বলতে পারেন যে লগ ইন করিনি তাহলে ইউটিউব কীভাবে চালায়? তো ইউটিউব চালায় হচ্ছে চ্যানেলটা ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করে নেওয়া, অর্থাৎ অন্য জিমেইল দিয়ে আমি অ্যাক্সেস নিতে পারি। তো এখন আমি আপনাদের মূল কাহিনী বলি, চ্যানেল বাই ফেরত আসছে, অর্থাৎ আমি বলি চ্যানেল ওইভাবে ফেরত আসেনি, চ্যানেল আমার যেহেতু ব্র্যান্ড অ্যাকাউন্ট গাইস, সেহেতু আমার মনে করেন যে অন্য জিমেইল দিয়ে আমি আমার ওনার দিয়ে আসলো, ম্যানেজার দিয়ে আসে, আমি বঙ্গবিডিতে আছি, এমসিএনে সবাই জানেন। তো এখন আমার অন্য জিমেইলে যেহেতু ওইটাই মনে করেন ওনার দিয়ে আসলো, তো আমি প্রাইমারি ওনার যে জিমেইলটা ছিল যেটাতে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা, ওইটাকে সরাই দিছি, যেহেতু ওই চ্যানেল হ্যাক হয়ে গেছে। কিন্তু যারা হ্যাক করছিল মূলত তারা করছে কি লাইভ স্ট্রিম করছিল চ্যানেলের ভিতরে। তো এমন কিছু লাইভ স্ট্রিম করছে যেগুলো বাংলাদেশে অবৈধ সম্পূর্ণ, আর যেটা আমার গেমিং চ্যানেল ক্যাটাগরিতে যায় না। আমার চ্যানেলে আমি গেমিং ভিডিও আপলোড করি, বাট মনে করেন গেমিং ক্যাটাগরিতে যায় না, ওটা অন্য ক্যাটাগরিতে যায়। তো যারা হ্যাক করেছিল তারা এমন কিছু লাইভ স্ট্রিম করছে যেটা সম্পূর্ণ অবৈধ, যেটা লিগাল না, যেটা ইললিগাল।
তো ইললিগাল হওয়ার কারণে যখন লাইভ স্ট্রিম বন্ধ, বঙ্গবিডিকে বললাম যে বস এটা আপনি সরাই দেন লাইভ স্ট্রিমগুলো, তারপরে চ্যানেল ট্রান্সফার করে নিয়ে আসলাম নিজের কাছে। বাট চ্যানেল মনে করেন নিয়ে আসার পরে যখন এই লাইভ স্ট্রিম সরাই দেওয়া হলো, তখন ইউটিউব থেকে নোটিফিকেশন আসছে সাথে সাথে যে চ্যানেল টার্মিনেট করে দেওয়া হয়েছে, অর্থাৎ চ্যানেল একেবারে ব্যান করে দেওয়া হয়েছে ইউটিউবের থেকে। তো ইউটিউব থেকে ব্যান করে দেওয়ার কারণ হচ্ছে ওই একটাই, সেটা হচ্ছে কি এমন কিছু লাইভ স্ট্রিম করা হয়েছে, অবৈধ জিনিস লাইভ স্ট্রিম করা হয়েছে। এই কারণে আমি যদি চ্যানেলে তিনটা স্ট্রাইক খাই তাহলে আমার চ্যানেল টার্মিনেট করা হয়, কিন্তু এখানে তিনটা স্ট্রাইকের বদলে এমন কিছু আমি লাইভ স্ট্রিম করছি যেটা বাংলাদেশে অবৈধ, এই কারণে হচ্ছে মূলত চ্যানেলটাকে সরাই দেওয়া হয়েছে। যাই হোক ভাই, এখন ইউটিউবের সাথে লাইভ চ্যাট করা হয়েছে অনেকক্ষণ যাবৎ, আমি লাইভ চ্যাট করছি, বঙ্গবিডির সাথে কথা হয়েছে, তো ইউটিউব সকল ইনফরমেশন নিয়েছে। তো আমি একটা কথা আপনাদের বলতে চাই, যারা ইউটিউবিং করেন, আপনি ছোট বড়, ছোট হন বা বড় হন, বা ছোট ইউটিউবার হন বা বড় ইউটিউবার হন, এটা কোনো ফ্যাক্ট না, আপনি ইউটিউবার। আমরা বাঙালি খুব স্বল্প স্বল্প পরিমাণে, খুব সীমিত আমাদের আমাদের এখানে দশ হাজার সাবস্ক্রাইবার মানেও হচ্ছে অনেক সাবস্ক্রাইবার, ঠিক আছে। আপনি ক্রিয়েটর, একজন ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর যদি হন আপনি এক কথায়, তো আমি আপনাকে বলবো আপনি আপনার চ্যানেলের ইউজার আইডি, চ্যানেল আইডি এবং চ্যানেল অ্যাডসেন্সের পাবলিশার আইডি এগুলা সহকারে সব কিছু এবং প্রতিটা ভিডিও আপলোড করার পরে ওই ভিডিওর লিঙ্ক আপনি যে কোনো একটা নোটপ্যাডে বা যে কোনো একটা সিকিউর জায়গায় সেভ করে রাখবেন, ঠিক আছে। তো মনে করেন ভাই, আমি জানি যে ভিডিও ভিডিও আপনার দেখা লাগবে না, আমি মানায় নিজেই করতেছি, বাট একটা কথা বলি আপনি আপনাদের, সেটা হচ্ছে কি, এই যে ইন্টারনেটের দুনিয়া, ঠিক আছে, ইন্টারনেটের দুনিয়া, আমরা কিন্তু মোবাইল বলতে ইন্টারনেট বলতেই বুঝি গুগল, কিন্তু গুগল না ভাই, এর ভিতরের দিকে আপনি যদি যান, ডার্ক ওয়েব, ডিপ ওয়েব, যেখানে খুব খারাপ জিনিস, ঠিক আছে, এগুলো মনে করেন যে এক কথায় ডার্ক নেট, ইন্টারনেট জগতের খারাপ দিক, এর ভিতরে এমন এমন কিছু জিনিস আছে যেগুলো আপনি জানেন না। ইন্টারনেট সম্পর্কে আমি আপনাকে বলবো আপনি সর্বোচ্চ দুই থেকে তিন পার্সেন্ট জানেন, বাকি নব্বই পঁচানব্বই পার্সেন্ট আপনি এখনও জানেন না ইন্টারনেট ইন্টারনেট কী, কী জিনিসের ভিতরে কী আছে। আপনি হয়তো জানেন না যে আপনাকে অন্য একজন হয়তো অলওয়েজ দেখতেছে, মাথার উপরে একেবারে উপরে উপরওয়ালা আছে, আল্লাহ আল্লাহ ঈশ্বর ভগবান যেটাই বলেন আপনি, তার নিচে আছে হচ্ছে স্যাটেলাইট, যেটার মাধ্যমে আপনাকে অলওয়েজ দেখা যায়। হয়তো বাংলাদেশে ফুল সার্ভিস না থাকলেও বাইরের কান্ট্রিতে ঠিকই আছে। তো আমি মূলত আপনাদের যেটা বলতে চাচ্ছিলাম যে গাইজ, চ্যানেল হয়তো ব্যাক আসবে, কিছুদিন সময় লাগবে। আর খারাপ লাগে নাই বলতে ভুল ভাই, খারাপ তো লাগবে এটা স্বাভাবিক আর কি, তাই না? বুঝেনি, এত বড় একটা চ্যানেল এত কষ্ট করে দাঁড় করাইছি আমি, এতগুলো ধাক্কা সহ্য করা লাগছে। আপনারা খুব ভালো করেই জানেন যে চ্যানেল আগে হ্যাক হয়েছে, চ্যানেল হ্যাক হওয়ার পরে আবার চ্যানেল যখন ব্যাক পাইছিলাম এর আগে একবার, তারপরে চ্যানেলে দুইটা স্ট্রাইক খাওয়ার পর চ্যানেল বন্ধ হয়ে গেছিলো, এবার আবারও এক মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, তারপরে আবারও চ্যানেল হ্যাক।
সব মিলে একটা খুব খারাপ সিচুয়েশনের ভিতরে আছে। যাই হোক ব্যাপার না, এখন ভাই আল্লাহ ভরসা, এখন যেটা আছে কপালে ওটা দেখা যাবে। কপালের কথা আমি সবসময় ভাই কপালের দোষ দিচ্ছি এমন কিছু না ভাই, কপালের দোষে কপালের কিছু হয় না, নিজেই আমরা সব কিছু করি। হয়তো কোনো ভুল ছিল বাট আমি জানি না, বাট আমি আমার ভুল খুঁজে পাচ্ছি না ভাই। এটা আমি বলতে পারি যে আমার ভুল আমি কোনো জায়গায় দেখতে পারতেছি না আমার, কারণ আমি চ্যানেল এমন কোনো জায়গায় এমন জায়গায় লগ ইন করছি এমন কিছু না, বা আমার পিসিতে পর্যন্ত আমি লগ ইন করে রাখিনি, এমন একটা সিচুয়েশন। আমার জিমেইল আমি নিজে ক্রিয়েট করে চ্যানেল ক্রিয়েট করে ফুল সিকিউরিটি জিমেইলে দেওয়ার পরে এরপরে আমি ই করে নিছি আর কি, যে কি বলে ওইটারে ব্র্যান্ড অ্যাকাউন্ট করে অন্য জিমেইল দিয়ে চ্যানেলের ভিতরে অ্যাক্সেস করি। তো যেটা আমি আপনাদের বলতে চাচ্ছিলাম যে চ্যানেল হয়তো ব্যাক আসবে, কিছুদিন ভিডিও টিডিও দেবো না আর কি, হয়তো বুঝে তো একটু ঝামেলা থাকতে হয়। যাই হোক ব্যাপার না ভাই, এখন না কথা বলতে পারতেছি না ভাই আর কি। যাই হোক চ্যানেলটি কি ব্যাক আসবে, তবে আমি এটা বলতে চাচ্ছি যে মনে করেন যে এই নিয়ে যে এমন না যে তোলপাড় শুরু করে দেবেন বা এমন কিছু না, এমনি চ্যানেল হ্যাক হয়েছে, সবাই অনেক অনেক মেসেজ, অনেক মেনশন, অনেক নোটিফিকেশন দেখার পরে আমি বাধ্য হইলাম আর কি, হাজারের উপরে মেনশন, হাজারের উপরে নোটিফিকেশন, হোয়াটসঅ্যাপে দেখলাম যে অনেক অনেক এস এম এস সবাই শুনতে চাচ্ছেন, এর কারণে আছে আমি মূলত বললাম যে ভাই সমস্যা হয়েছে, ফেরত আসবে হয়তো সপ্তাহখানিক পরে, আল্লাহ ভরসা, এখন ফেরত আসবে, সমস্যা নাই, ফেরত আসবে ইনশাল্লাহ, যে করে ফেরত আনতে আনতেই হবে। চ্যানেল যেহেতু টার্মিনেটেড, চ্যানেল হ্যাক হয়েছিল, হ্যাক হওয়ার পর ফেরত আসতে পারে, চ্যানেল যেহেতু টার্মিনেটেড সেহেতু ফেরত তো আসবেই, তাই না? আচ্ছা দেখা যাক গাইস, আমি বড় ভিডিও বানাতে চাচ্ছি না, জানি না কি দেখি হয়েছে, আমি জাস্ট কথা বলে আপলোড করে দিয়ে দিচ্ছি ভিডিওটা, এই আর কি। সবাই জিজ্ঞাসা করতেছিলেন এই। আচ্ছা ভালো থাকেন সবাই, আর হ্যাঁ ভাই নামাজ কালাম পড়বেন সবাই, আল্লাহ হাফিজ।